যান দুর্ঘটনা, শহরে যানজটে নাজেহাল হতে হয় মানুষকে। এসব নিয়ন্ত্রণে সুযোগ পেলেই নিজেদের কৃতিত্ব করতে ব্যস্ত হয়ে পড়ে, যা কিনা শুক্রবারও দেখা গেল। এদিন উদয়পুরের বাসিন্দা সুকান্ত সাহা ইকো করে সিদ্ধি আশ্রম এলাকায় আসেন। তিনি একটি বেসরকারি সংস্থায় কাজ করেন। গাড়ি থেকে নেমে আচমকা উনি দেখেন ল্যাপটপের ব্যাগটি নেই, সেটি গাড়িতেই রয়ে আছে। সঙ্গে সঙ্গে তিনি ট্রাফিক ভবনে এসে ঘটনাটি জানান। ট্রাফিকের আধিকারিকরা সঙ্গে সঙ্গে ইন্দ্রনগর IT ভবনের সঙ্গে যোগাযোগ করে গাড়ির নম্বর পান। এর সূত্র ধরে গাড়ি চালকের সঙ্গে যোগাযোগ করে ল্যাপটপ উদ্ধার করেন। পরে ট্রাফিক ভবনে সুকান্ত সাহার হাতে এটি তুলে দেন। সেই খবর প্রচারে আনার জন্য ট্রাফিকের তরফে রীতিমতো সাংবাদিকদের ডেকে নিয়ে নিজেদের কৃতিত্ব করানোর চেষ্টা করেন।
দিতে পেরে আমার একটা খুশি হলো যে আমাদের সার্ভিস যে সিস্টেমটা আগরতলা ম্যাক্সিমাম জায়গাতে আমাদের কাভারেজ আছে। যদি সঠিক সময় যায় যে কিছু বানানো যাক না কেন, আমরা কি সঠিক টাইমটা বলতে পারলে এগুলো আমরা বের করতে ম্যাক্সিমামই সম্ভব হয়।